আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি খিচুড়ি রান্না করেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা আসছে। রোজা রেখে আমাদের খাবার দাবারের রুচিটাও অনেক নষ্ট হয়ে যায়, তাই একটু খিচুড়ি ভর্তা recipe টা আপনাদের সাথে আমি শেয়ার করলাম রান্নার। দেখেন যাদের ভালো লাগে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এই যে খিচুড়ি সাথে সব মিক্সড করে ধুয়ে নিয়েছি, চাল, মুগ ডাল, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। ইয়ের সাথে কড়াইয়ের সাথে এই যে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দেখেন একটু লাল লাল হয়ে গিয়েছে। তার সাথে আমি আদা রসুন অ্যাড করে দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিয়েছি। একটু মশলা দিয়ে দিলাম খিচুড়ির, তার সাথে একটু পানি, কালারটা জানি নষ্ট না হয় এই জন্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আমি দিয়ে দিলাম খিচুড়ি। তারপর আমি একটু কষিয়ে নিব পানিটা। পানিটা কষা হয়ে গেছে পরে আমি গরম মশলা, জায়ফল এগুলো সব মিক্স করে একসাথে দিয়ে দিচ্ছি। তার সাথে খিচুড়িটাও আমি সাথে খিচুড়ি চালটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া কষিয়ে নিব, তারপর আমি খিচুড়ির সাথে একটু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। খিচুড়িটা একটু কষিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার। এই যে খিচুড়ির সাথে আমি পানি অ্যাড করে দিয়েছি, ওই যে আদা রসুনের ইটা ধোয়ার ইটা পানিটা দিয়ে দিয়েছে। দেখেন কি সুন্দর একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। একটু তার সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কমপ্লিট হয়ে গেছে খিচুড়ি রান্নাটা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালারটা আসছে। আমার রান্না ডান হয়ে গেছে। আমি একটু লাড়াচাড়া দিয়ে একটু দুম রেখে আমি খিচুড়িটা রান্না শেষ হয়ে যাবে। আমি এরপর ভর্তা recipe নিয়ে আসছি। মরিচ রেখেছি, এটা ব্লেন্ডার করে নিব আমি। মরিচ, রসুন, রসুন। আমি 3 পদের ভর্তা বানাবো, আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা আর ধনে পাতা ভর্তা। ধনে পাতা আমি একটু ভেজে নিয়েছি। এই যে ব্লেন্ডার জারে আমি মরিচ, রসুন, মরিচটা একটু ফাঁকি করে নিয়েছি, তার সাথে রসুন দিয়ে দিয়েছি, একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, তার সাথে আমি একটু পানি অ্যাড করছি। তারপর একটু লবণ দিয়ে আমি ব্লেন্ডারে মরিচটা ব্লেন্ড করে নিয়েছি লবণ দিয়ে। দেখেন আমার ভর্তা হয়ে গেছে, রসুনের ভর্তা, মরিচ, রসুন মরিচ ভর্তা। তার সাথে আমি পাটায় বেটে নিয়েছি আলু, রসুন আর মরিচ দিয়ে বেটে নিয়েছি আলু ভর্তা। আমার আলু হয়ে গেছে, এখানে নামিয়ে নিব। তারপর আমি চিংড়ি ভর্তা করব। পাটায় করে বেটে চিংড়ি আর রসুন আর মরিচ দিয়ে আমি বেটে নিব। আমার যে বাটা হয়ে গেছে, কমপ্লিট হয়েছে। তারপর একটু লবণ দিয়ে আর মরিচ দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর কালারটা আসছে, হাতে পাটা মাখা অনেক মজার একটা recipe. আমি তারপরে ধনে পাতা, রসুন আর একটু মরিচ, লবণ দিয়ে বেটে নিব। দেখেন বাটা হয়ে যাওয়ার পরে দেখেন এত রমজান মাসে যার সবাই এই জিনিসটা রমজান রোজা রেখে এই recipe অনেক পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা দেখেন আমাকে এই ভর্তা recipe, খিচুড়ি recipe আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি খাবো মজা করে রোজা রেখে। আমি খেয়ে আপনাদের জানাবো, অনেক মজা হবে ইনশাল্লাহ। আর আপনারাও ট্রাই করবেন বাসায়। আমি এই যে আমি কি যেভাবে করছি ভর্তাটা বানিয়েছি ঠিক সেভাবে আপনারা রিভিউ বানিয়ে নেবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হবে। যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার ভর্তা বানানো কমপ্লিট। ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে, আবার নতুন নতুন recipe নিয়ে আসবো ইনশাল্লাহ।
যাওয়ার আগে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন।
আপনারা যা ভালো লাগে আমার
যাওয়ার আগে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন।
যাওয়ার আগে আমাকে লাইক, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। আমি আবার আরও নতুন নতুন recipe নিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে দিবেন।